আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি blog নিয়ে আপনাদের সামনে। অনেকদিন পর blog নিয়ে উপস্থিত হইলাম, সেটা হইতেছে বাইকের চেনের বিষয় নিয়ে টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেক সময় দেখি বাইকের থ্রোটল দিলে টান ওঠে না, তারপরে পিছন থেকে একটা শব্দ হয় ঝাঁকানির মতো এরকম। তো সেই ক্ষেত্রে অনেকেই চিন্তা ভাবনা করেন না জানি কী হয়ে গেছে। আসলে যদি একটু নিজে একটু খেয়াল করেন, যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন তারা অনেক কিছু বোঝেন, কিন্তু নতুনদের ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়। তো এই সময় যদি দেখেন আপনাদের নিচের দিকে চেনটা একটু খেয়াল করবেন, ঠিক বাইকের মাঝামাঝি আপনাদের যেই চেনটা আছে চেনটা মাঝামাঝি একটু হাত দিয়ে দেখবেন চেনটা কি ঝুলে আছে কিনা। যদি ঝুলে থাকে অবশ্যই বুঝবেন আপনার চেনটা লুজ হয়ে গেছে। তো সেক্ষেত্রে কী করবেন, যে কোনো একটা মিস্ত্রির দোকানে যাবেন, চেনটাকে বলবেন অ্যাডজাস্ট করে দিতে। তারপরে দেখা গেছে অনেক সময় আপনি থ্রোটল দিতেছেন, মানে আপনি যতটুকু থ্রোটল দিচ্ছেন ওই হিসাবে আপনার যে শক্তি বা যেটা ট্রান্সফার হওয়ার কথা সেটা হচ্ছে না। তো সেক্ষেত্রে একটু চেনটার দিকে তাকাবেন। আরও কিছু কিছু দিক আছে, যেমন গিয়ার শিফট করার সময় দেখবেন অনেক সময় শব্দ হয়। তারপর যেই চেইন স্পকেটগুলো আছে ওগুলো যদি ক্ষয় হয়ে যায়, যেগুলা দাঁতগুলো থাকে, অনেক সময় চলার ক্ষেত্রে দেখবেন দাঁতগুলো অনেকটা ক্ষয় হয়ে যায়। তো ক্ষয়ের ক্ষেত্রে আপনি যতই বাইকে টান দেবেন দেখবেন একটা খটর খটর শব্দ, মানে সাইডে ছেড়ে দিব এরকম অবস্থা। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে হবে আপনার চেনটি অবশ্যই নষ্ট হয়ে গেছে বা লুজ হয়ে গেছে, বা যে স্পকেটগুলো আছে স্পকেটটা নষ্ট হয়ে গেছে নষ্ট হয়ে গেছে। তো এটার সমাধান যদি আমরা ই করি, এটা ম্যানুয়ালি আপনারা দেখতে পারবেন, টেনশনের ওরকম কিছুই নেই। তো একটু নিজে চিন্তা ভাবনা করে বুঝতে পারবেন। তো আমরা প্রথমে যেটা করবো সেটা হইতেছে, আগে যে দিকটা আছে ওই দিকটা তো দেখবই। সেক্ষেত্রে পাঁচশো থেকে সাতশোগুলি পরপর অন্তর্গত আমরা ভালো মনে একটা লুব ইউজ করব। আর অবশ্যই চেনটা চেক করব যে চেনটা আসলে লুজ আছে কি না। যদি লুজ থাকে বললাম তো এটাকে আপনাকে একটু টাইট করতে হবে। আর আরেকটা যেটা হইতেছে, যেই স্পকেটে যে দাঁতগুলো আছে ওই দাঁতগুলো অবশ্যই দেখবেন ক্ষয় হয়ে গেছে কিনা। যদি ক্ষয় হয়ে যায় ওটা পরিবর্তন করে নেবেন, কারণ সময় হয়ে গেছে এটা পরিবর্তন করা পরিবর্তন করা। আরেকটা যেটা হইতেছে একেবারে মানে একেবারে সম্পূর্ণ সেট, যদি বাইকের সম্পূর্ণ সেট ওইটা যদি চেঞ্জ করতে পারেন সবচেয়ে ভালো হয়। কারণ বাজারে মার্কেটে বিভিন্ন ধরনের চেন সেট আছে যেগুলা আপনারা আপনাদের বাইকে ইনস্টল করতে পারেন, লাগাতে পারেন। আবার দেখা গেছে যার বাইকে যেটা সেটা ইউজ করেন, যার যেটা মজা পায়। তো এখানে অনেক ধরনের ব্র্যান্ড আছে, আমি বললাম না, কারণ যার যেটা ভালো লাগে, আমি বলবো একটা হইতে পারে আর একটার জন্য বললাম না। তো অবশ্যই আপনারা বাইকের এই চেনের দিকটা অবশ্যই খেয়াল করবেন, কারণ অনেক সময় দেখা গেছে কি লুজের কারণে বাইকের যেই চেন সেটটা ওটা কিন্তু আটকে জায়গা পিনিয়মের সাথে অনেক সময় দেখা গেছে অ্যাডজাস্ট হয়ে চেনটা ঘুরে না, আবার অনেক সময় পইরেও যায় এই লুজের কারণে, মানে না খেয়াল করার না খেয়ালের কারণে। তো অনেকেরই দেখছি এই সমস্যা আসলে পড়তে হয়। তো এই জন্য আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আপনারা যখনই আপনারা বাইক রাইড করবেন অবশ্যই আপনাদের চেনটা দেখবেন যে আসলে আপনার চালানোর মতো ওরকম পরিস্থিতি আছে কিনা। যদি না থাকে সামনে তো অবশ্যই এখন জায়গায় জায়গায় বাইকের মিস্ত্রির দোকান আছে, সব কিছুই আছে, আপনারা অবশ্যই চেনটাকে অ্যাডজাস্ট করে নেবেন, সবচেয়ে ভালো হয়। আর যদি দেখেন বেশি হয়ে গেছে, মানে ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে পুরোটাই চেঞ্জ করে নেবেন। কারণ হইতেছে পুরো সেটটাই চেঞ্জ করলে এটা সবার জন্য ভালো হয়। আবার অনেকে দেখে গেছে শুধু যে স্পকেটটা আছে ওই স্পকেটটা চেঞ্জ করে দেখা গেছে ওটা ক্ষয় হয়ে গেছে, ওটা চেঞ্জ করে। তো এই দিকগুলো আপনারা অবশ্যই অবশ্যই একটু দেখে শুনে চলবেন। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।